নমস্কার। আমাদের সমবেত অনুধ্যানে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি গদাধর আশ্রম প্রতিষ্ঠার ইতিহাস। মাস্টারমশাই গদাধর আশ্রমে অবস্থান করছেন। তিনি একটি গান গাইছেন। প্রসাদ ভাসে লোকে হাসে, সন্তরণে সিন্ধু তরণ, আমার মন বুঝেছে প্রাণ বুঝে না, ধরবে শশী হয়ে বামন। বারবার মত্ত হয়ে এই গানটি তিনি গাইছেন। এটি থামলে আবার একটি গান গাইছেন। ঝর্ণার জলের মতো অফুরন্ত গান চলতে থাকলো। এরপর কমলেশ্বরানন্দ মহারাজ গান ধরলেন। অপূর্ব গানের লহরীতে আশ্রম বাড়ি মেতে উঠল। ব্রাহ্ম মুহূর্তে দেবীপীঠ কালীঘাটের আদিগঙ্গা তটে ভগবান শ্রীরামকৃষ্ণদেবের সাঙ্গপাঙ্গগণ বিভোর হয়ে ভগবত ভজন করছেন। শ্রীমর পুত স্পর্শে গদাধর আশ্রম দিব্য ভগবত ভাবে পরিপূর্ণ হয়েছিল। সকলের নীরব ধ্যান এরপর কিছুক্ষণ চলল। শ্রীম বলছেন, সম্পূর্ণ শরণাগত না হলে তাকে পাওয়া যায় না। মন প্রাণ সব ত্যাগ করা চাই। দেহ মন প্রাণ সব তার পায়ে ঢেলে দিলে তবে হবে, অন্য সব দিলেও হবে না, মন সম্পূর্ণ না দিলে। বাইরে ত্যাগ দরকার, কিন্তু মনে ত্যাগ না হলে তাকে লাভ করা যায় না। ঠাকুর বলতেন, মা আমি আর কিছু জানি না, এইমাত্র জানি তুমি মা আমি ছেলে। যেমন চালাও তেমনি চলি, যেমন বলাও তেমনি বলি, যেমন করাও তেমনি করি। পাবি না খ্যাপা মায়েরে, খ্যাপার মতো না খেপিলে। কমলেশ্বরানন্দ মহারাজের মুখে গান শুনে শ্রীম গভীরভাবে ধ্যানমগ্ন হয়েছিলেন। শিবনেত্র স্পন্দনহীন, সব স্থির। গান শেষ হলো, তবুও তিনি ঐরূপভাবে উপবিষ্ট। 8ই ডিসেম্বর 1923 গদাধর আশ্রমে কালী পূজায় শ্রীম এসেছেন এবং সারা রাত দর্শন করেছেন। তিনি সকলকে এই পূজার কথা প্রকাশ করতে নিষেধ করেছিলেন, গোপন রাখতে বলেছিলেন। তিনি বলেছেন, এ স্থান অতি পবিত্র কালীক্ষেত্র, কত দেশের লোক আসে এখানে। মায়ের নাট মন্দিরে ধ্যান জপ পাঠ কত হচ্ছে, ইচ্ছে হয় রোজ একবার যাই।
পরে নিজেই বলছেন, বুড়োদের সব বাসনা পূর্ণ হয় না, শরীরে বল নেই কি না, তাই মনে মনেই যেতে হয়। আমরাও তাই করি, মনকে পাঠিয়ে দিই। গদাধর আশ্রমে শ্রীমা সন্ধ্যারতি দর্শন করছেন। সাধু ও ভক্তে ঠাকুর ঘর পরিপূর্ণ। কথামৃত পাঠ হচ্ছে, ব্রহ্মচারী প্রিয়নাথ পাঠ করছেন। একবার শ্রীমা গদাধর আশ্রমে আছেন। একটি ভক্ত রাত 10টার সময় কলকাতা থেকে এসেছেন তাকে দর্শন করতে। রাত্রিবাস এখানেই হবে। শীতকাল, খুব ঠান্ডা পড়েছে। শহরের কোলাহল প্রায় শান্ত। আশ্রমে দু একজন সাধু ব্রহ্মচারী আছেন। ঠাকুরের শয়ন হয়ে গেছে। ভক্ত বারান্দা থেকে ঠাকুর প্রণাম করে শ্রীমার ঘরে প্রবেশ করলেন। দোতলার ঘরের মেঝেতে কার্পেট পাতা। ভক্তগণ মেঝেতে বসেন। এই ঘরে আশ্রমের মহন্ত স্বামী কমলেশ্বরানন্দজি থাকেন। ঘরে আলমারি আছে, তা ধর্মগ্রন্থের ঠাসা। শ্রীমকে এই ঘর ছেড়ে দিয়ে মহন্ত তিনতলার টিনের ঘরে আশ্রয় নিয়েছেন। মহন্ত ওই ঘরের সামনে তন্ত্রমতে দেবীপীঠ রচনা করেছেন। কিছুদিন ধরে সারা রাত জেগে থেকে দেবীর অর্চনা করছেন। শ্রীমা মেঝেতে কম্বল আসনে বসে একখানি গ্রন্থ পাঠ করছেন। ঘরে বিজলির আলো জ্বলছে। ভক্ত গৃহে প্রবেশ করতেই বই বন্ধ করে শ্রীমা তাকে সস্নেহে আহ্বান করে কাছে বসালেন। এই শীতের রাত্রে কলকাতা থেকে কষ্ট করে এসেছেন বলে শ্রীমা তার সঙ্গে অত্যন্ত আনন্দ সহকারে কথাবার্তা বলেছিলেন। তিনি বলেছিলেন, এই দেখুন, গীতায় ভগবান বলছেন, যা সংসারীর অর্থাৎ অজ্ঞানীর নিকট রাত্রি, তাই জ্ঞানীদের নিকট দিবা। যা অজ্ঞানীদের দিবা, জ্ঞানীদের নিকট তা রাত্রি। কথাটি হচ্ছে ঈশ্বর, জ্ঞানীদের কাছে তিনি প্রকাশিত, তারা দেখতে পাচ্ছে, অন্যরা তা পাচ্ছে না। দিবা মানে প্রকাশিত, রাত্রি মানে ঢাকা। তাকে দেখাই জীবনের উদ্দেশ্য। এই জন্য কেউ কেউ উঠে পড়ে লাগে, রাতকে দিন করে, আলস্য নেই, অতন্দ্রিয় হয়ে সব করে।
শরীর থাকবে না কি না, কখন যায় ঠিক নেই, তাই তাড়াতাড়ি করে নিতে হয়। যারা সংসারে আছে তারা ঠিক উল্টো পথে চলছে, ধন লাভের জন্যে, পুত্রকন্যার জন্যে রাতকে দিন করছে, ঠিক বিপরীত পথ। ঈশ্বর উপরে আর মৃত্যু সঙ্গে এ বোধ নেই। তাই যখন সৎসঙ্গে মন পড়ে উঠে পড়ে লাগতে হয়। অন্য কাজ পরে হবে, অন্য কাজ বন্ধ রাখা যায়, ঈশ্বর ভজন বন্ধ রাখা যায় না। লোকে হিসেব করে কাজ করে, যাতে বেশি লাভ হয় তাই করে। অবতার বলছেন, ঠাকুর বলছেন, ঈশ্বর লাভ করা সবচাইতে বড় লাভ। ঠাকুর গাইতেন, কত মণি পড়ে আছে চিন্তামণির নাচ দুয়ারে। এক ক্লাস লোক এইসব মণির ব্যাপার আছে, তাদের সংখ্যা কম। অন্যেরা বলে এরা বোকা। সামনের মণি অর্থাৎ কামকঞ্চন ভোগ ফেলে দিয়ে কোথায় যার দেখা নেই এমন মণির সন্ধানে ফেরে। তারা বলে হাতের গোড়ায় যা পাওয়া যায় তা ভোগ করে নাও, কিন্তু এতে মন থাকলে ওই ধন লাভ হয় না। একটা ছাড়লে অপরটা লাভ হবে, একসঙ্গে দুটো হয় না। ঠাকুর ভক্তদের অন্তরঙ্গদের বলতেন, তোমরা চিন্তামণির খদ্দের। দেখতেন কি না সব ভক্তরা ছুটে ছুটে যেত, কত কষ্ট করে যেত, হয়তো পায়ে হেঁটে মাঝরাত্রিরে গিয়ে হাজির হতো। পয়সা নেই, কি করে তাই হাঁটা। এই দেখেই বলতেন, তোমরা চিন্তামণির খদ্দের। নমস্কার।
PRANARAM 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 PRANARAM. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম PRANARAM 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 PRANARAM.